বিশ্বাস করি শুধু আমার আল্লাহকে, বিশ্বাস করি না আমি আর কাউকে। বিশ্বাস করি শুধু আমার আল্লাহকে, বিশ্বাস করি না আমি আর কাউকে। ভেঙে দিবে মন তোমার আপন সন্তান, মাবুদে ঠগাইবে না কাউকে একশোটা সমান। বিশ্বাস করি শুধু আমার আল্লাহকে, বিশ্বাস করি না আমি আর কাউকে। আল্লাহর উপরে কেউ নাই, বাকি সব বৃথা দুনিয়ায়। আল্লাহর উপরে কেউ নাই, বাকি সব বৃথা দুনিয়া। জানিয়ে করি বাহাদুরি, সেই তো শেষে মারবে বুকে ছুরি। আসলে আমরা পরে রইছি বিশ্বাস করে মিথ্যাকে, বিশ্বাস করি শুধু আমার আল্লাহকে, বিশ্বাস করি না আমি আর কাউকে। বিশ্বাস করি শুধু আমার আল্লাহকে, বিশ্বাস করি না আমি আর কাউকে। ভেঙে দিবে মন তোমার আপন সন্তান, মাবুদে ঠগাইবেন না কাউকে একশোটা সমান। বিশ্বাস করি শুধু আমার আল্লাহকে, বিশ্বাস করি না আমি আর কাউকে।